Hello students, N T A নেটের পরীক্ষাতে হতে চলেছে বিরাট বদল। জুন দু হাজার চব্বিশের অর্থাৎ সামনেই যে পরীক্ষাটি আছে সেই পরীক্ষা থেকেই তোমরা এই নিয়মটি দেখতে পাবে বলে ইউজিসি জানাচ্ছে। এখন থেকে শুধুমাত্র আর অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা জেআরএফ এর জন্য নয়, পিএইচডির জন্য নেট পরীক্ষাকে গ্রাহ্য করা হবে। তাহলে চলো দেখে নিই যে এই নোটিশটিতে টোটাল ইউজিসি কি বলতে চাইছে। দেখো, ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন থেকে সাতাশে মার্চ এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে পরিষ্কার বলা আছে National Eligibility Test as an entrance test for admission to P H D, অর্থাৎ নেট পরীক্ষার যে প্রাপ্ত নম্বর তা দিয়ে এখন পিএইচডির ক্ষেত্রে অ্যাডমিশন নেওয়া যাবে। আমরা জানি যে নেট পরীক্ষা কি হয়, বছরে দুবার হয়, জুনে এবং ডিসেম্বরে, যেখানে দুটি জিনিসের জন্য আমরা অ্যাপ্লাই করতে পারি বা দুটি পদের জন্য। এক হলো জুনিয়র রিসার্চ ফেলোশিপ অর্থাৎ জেআরএফ অ্যান্ড অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আর এক হলো শুধুমাত্র অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তাই তো? যে দুটির জন্য আমরা অ্যাপ্লাই করতে পারছি। কিন্তু আর পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে আমরা কি দেখি যে বিভিন্ন ইউনিভার্সিটি তাদের পিএইচডি ভর্তি হওয়ার জন্য তাদের স্টুডেন্টদের জন্য একটা আলাদা করে তারা এন্ট্রান্স পরীক্ষা নেয়, রেট পরীক্ষা নেয়, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে নেট কোয়ালিফাই থাকা সত্ত্বেও রেট পরীক্ষা দিতে হচ্ছে, তাই না? যে এবার ন্যাশনাল এডুকেশন পলিসি, যে নতুন যে এডুকেশন পলিসি আসতে চলেছে, সেই পলিসির আন্ডারে এবার কি করা হবে, এই যে পিএইচডি অ্যাডমিশনের যে এন্ট্রান্স, এটাকে আর আলাদা করে দেওয়া লাগবে না, এই পরীক্ষাটা টোটালটা নেট পরীক্ষার আন্ডারে চলে আসবে, ইউজিসি নেটের আন্ডারে চলে আসবে। Based on the expert committee's recommendation in its five seventy eight meeting, পাঁচশো আটাত্তর নম্বর মিটিং অর্থাৎ তেরো তেরোই মার্চ যে মিটিংটি হয়েছে সেখানে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ যে শিক্ষাবর্ষ, অর্থাৎ এই শিক্ষাবর্ষ যে চলছে, এই শিক্ষাবর্ষেই এই পিএইচডি প্রোগ্রামের যে এন্ট্রান্স টেস্টটি সেটি আর আলাদা করে দেওয়া লাগবে না, বিভিন্ন ইউনিভার্সিটির যে আলাদা করে পরীক্ষাটি হয় সেটা আর দেওয়া লাগবে না। এখন থেকে আমরা পরীক্ষার সময় যেমন করে পরীক্ষার পরীক্ষার আগে যে ফর্ম ফিল আপ করতে হয়, ফর্ম ফিল আপে আমরা তিনটি ক্যাটাগরি দেখতে পাবো। আগে যেমন দুটি ক্যাটাগরি দেখতে পেতাম, দেখো এখন কি কি ক্যাটাগরি দেখা যাবে, Admission to P H D with J R F and appointment as assistant professor, অর্থাৎ পিএইচডি অ্যাডমিশনের সাথে সাথে তোমার জেআরএফ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এই তিনটির জন্যই তুমি একসাথে অ্যাপ্লাই করছো। Admission to P H D without J R F and appointment and assistant professor, অর্থাৎ তোমার অনলি নেট কোয়ালিফাই আছে এবং তুমি পিএইচডির জন্য অ্যাডমিশন নিতে চাইছো বা পিএইচডির জন্য অ্যাপ্লাই করছো। আর থার্ড হলো eligible for admission to P H D program, অর্থাৎ শুধুমাত্র পিএইচডি প্রোগ্রামের জন্য তুমি এই পরীক্ষাটি দিতে চাইছো যেখানে জেআরএফ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থাকছে না, বা এই তিনটি ক্যাটাগরি চলে আসবে, ঠিক আছে? এখানে কি কি দেখো, অর্থাৎ তিনটি ক্যাটাগরি, ক্যাটাগরি তিনটি, যেখানে জেআরএফ দেখো জেআরএফ এর ক্ষেত্রে ইয়েস থাকবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে ইয়েস, পিএইচডির ক্ষেত্রে ইয়েস, অর্থাৎ তিনটি পার্ট, তিনটি পার্টে ইয়েস। সেকেন্ড অংশে কি চলে আসছে, ক্যাটাগরি নাম্বার টু, যেখানে জেআরএফ থাকছে না, অর্থাৎ তুমি ফেলোশিপ পাচ্ছ না, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের ক্ষেত্রে ইয়েস থাকছে এবং পিএইচডির ক্ষেত্রে ইয়েস থাকছে। আর ক্যাটাগরি নাম্বার থ্রি, যেখানে জেআরএফও থাকছে না, নেটও থাকছে না, শুধুমাত্র পিএইচডির জন্য তুমি অ্যাপ্লিকেবল। অর্থাৎ এবার থেকে যে পরীক্ষাটা হচ্ছে, তুমি ধরো তুমি নেট কোয়ালিফাই করে গেলে তখন তুমি তোমার রেজাল্টটাকে ডাউনলোড করছো, তাই না? কিন্তু এবার থেকে নেট কোয়ালিফাই না করলেও তোমার রেজাল্টটা ডাউনলোড করে নিজের কাছে রাখা লাগবে, তার কারণ ওখানে তোমার মার্কস লেখা আছে যে কত পার্সেন্ট মার্কস তুমি পেয়েছো, যার উপরে ভিত্তি করে তুমি পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে। অর্থাৎ এবার থেকে কিন্তু আমরা শুধুমাত্র জেআরএফ এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের কাট অফ নয়, পিএইচডির জন্য একটা আলাদা কাট অফ মার্কস আমরা দেখতে পাবো। The result of NET will be declared in percentile along with the marks obtained by a candidate to utilize the marks for admission to P H D. অর্থাৎ যে নেট পরীক্ষাতে পার্সেন্টাইলের মাধ্যমে যে কাট অফ আমরা দেখতে পেতাম, সেখানে কিন্তু মার্কসও দেওয়া থাকবে, অর্থাৎ পার্সেন্টাইলের পাশাপাশি মার্কসও দেওয়া থাকবে, তার কারণ পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে। এরপরে দেখো জেআরএফ জেআরএফ কোয়ালিফাই যারা যে স্টুডেন্টরা আছে তারা অবশ্যই তিনটে ক্যাটাগরিতে যে থাকছে, অর্থাৎ জেআরএফ কোয়ালিফাই করছে সে অবশ্যই তার নেট কোয়ালিফাই আছে এবং পিএইচডির জন্য অবশ্যই তিনি অ্যাপ্লিকেবল। তো সে পিএইচডি প্রোগ্রামে তো সরাসরি অংশগ্রহণ করছে এবং ইন্টারভিউ এর ওখানে যে যে নিয়মগুলো আছে, যে ন্যূনতম যে নিয়ম, সেই নিয়মের মাধ্যমে রুলস রেগুলেশন আছে, তার মাধ্যমে সে পিএইচডি ডিগ্রির জন্য অ্যাপ্লাই করতে পারছে। কিন্তু ক্যাটাগরি টু এবং থ্রিতে যারা আছে, অর্থাৎ নেট কোয়ালিফাই করছে যে সমস্ত স্টুডেন্ট এবং অনলি ক্যাটাগরি থ্রিতে যারা আছে, দেখো এখানে ক্যাটাগরি টু এবং থ্রি দেওয়া আছে। এই যে ক্যাটাগরি টু অর্থাৎ যে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং পিএইচডি অ্যাডমিশনের জন্য কোয়ালিফাই, এবং ক্যাটাগরি থ্রি যে শুধুমাত্র পিএইচডি অ্যাডমিশনের জন্য কোয়ালিফাই। তো এদের দুই ক্যাটাগরির ক্ষেত্রে কি দেখা যাবে, seventy percent weightage will be given for test score, অর্থাৎ টেস্ট স্কোরের ওপরে সেভেন্টি পার্সেন্ট থাকবে এবং thirty weightage for the interview admission to P H D. যে পিএইচডি প্রোগ্রামের যে ইন্টারভিউ তার উপরে একটা থার্টি পার্সেন্ট মার্কস ধার্য করা হবে। The P H D admission will be based on the combined merit of NET marks of the and the marks obtained in the interview. অর্থাৎ যে নেটের যে নম্বর পেলে তার উপরে একটা সেভেন্টি পার্সেন্টের মার্কস অবটেন করা হবে আর বাকি থার্টি মার্কস বা থার্টি পার্সেন্টেজ থাকবে ইন্টারভিউ এর ওপর।
যেমন করে মনে করো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর যখন বিএতে অ্যাপ্লাই করতে যাচ্ছ, কলেজে নতুন ভর্তি হতে যাচ্ছ, তখন তোমার ওই প্রাপ্ত নম্বরের উপরে ভিত্তি করে একটা লিস্ট টানানো হচ্ছে এবং সেখানে গিয়ে তোমার ইন্টারভিউ দিতে হচ্ছে না, কিন্তু পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে তোমাকে ইন্টারভিউ একটা মার্কস থাকছে, তার উপরে ভিত্তি করে তুমি পিএইচডি তে চান্স পেতে পারো। এই দুটি ক্যাটাগরির ক্ষেত্রে এটা হবে এবং এই দুটি ক্যাটাগরিতে যারা আছে তাদের এই পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে এই ভ্যালিডিটিটা থাকবে ওয়ান ইয়ারে। নেটের যে রেজাল্ট, নেট কোয়ালিফাই করলে সেই রেজাল্টটা তোমার থেকে যাবে, কিন্তু পিএইচডি অ্যাডমিশনের ক্ষেত্রে এটা ওয়ান ইয়ার ভ্যালিডিটি হবে, ঠিক আছে? তাহলে দেখো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বিএ পরীক্ষাতে দিতে গিয়ে ঠিক যেমন করে সব থেকে বেশি মার্কস যার থাকতো সে লিস্টে যেমন সবার উপরে এবং সব থেকে কম মার্কস যার সে যেমন সবার নিচে থাকতো, সেই অনুযায়ী কিন্তু লিস্ট আউট থাকবে। অর্থাৎ জেআরএফ কোয়ালিফাই স্টুডেন্টরা অ্যাজ ইউজুয়াল জেআরএফ কোয়ালিফাই স্টুডেন্টরা আগে চান্স পাবে, তারপর নেট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর যারা তারপর, এবং সব থেকে চাপ হয়ে যাবে যারা শুধুমাত্র পিএইচডি অ্যাডমিশনের জন্য এলিজেবল হবে, ঠিক আছে? সুতরাং প্রয়োজন হলো আরো জোর কদমে পড়াশুনো শুরু করা, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর নয়, অনলি একদম জেআরএফ এর জন্য পড়াশুনো শুরু করো, কারণ এখন থেকে পিএইচডি অ্যাডমিশনের জন্য তোমাকে আলাদা করে রেট পরীক্ষার পড়াশুনো করতে হচ্ছে না, আলাদা আলাদা ইউনিভার্সিটির পরীক্ষা দেওয়ার জন্য আলাদা আলাদা পড়াশুনো করার কোনো প্রয়োজন হচ্ছে না, কোনো চাপ থাকছে না, একেবারে পুরো মনোযোগ দিয়ে নেটের জন্য পড়াশুনো শুরু করে দাও। এবং এই নোটিশের মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারছি সামনের যে জুন পরীক্ষা, কারণ এখানে অলরেডি বলে দেওয়া হয়েছে যে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই এই নিয়ম লাগু হয়ে যাবে। সুতরাং দু হাজার চব্বিশের যে জুনের পরীক্ষাটা আছে সামনে, সেখান থেকে এটি লাগু হয়ে যাচ্ছে এবং পরীক্ষা খুব দ্রুত, পরীক্ষার অ্যাডমিশন যে ফর্ম সেটা কিন্তু খুব দ্রুত নোটিশ আমরা পেয়ে যাব। আর এই বিষয়ে, এই নিয়মটির বিষয়ে আরো ডিটেলস হয়তো নেক্সট যে নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশনে আমরা জানতে পারবো। তো তোমরা জোর কদমে পড়াশুনো শুরু করো, খুব তাড়াতাড়ি কিন্তু নোটিশ আসতে চলেছে বা ফর্ম ফিল আপ হতে চলেছে জুনের, পড়াশুনো তোমরা শুরু করে দাও। আর এই সম্পর্কে আরো নোটিশ যদি তোমরা জানতে চাও তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যে কোনো নোটিশ আসলে তোমরা সেই নোটিশের ডিটেলস তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আর এই বিষয়ে যদি তোমাদের আর কিছু প্রশ্ন জিজ্ঞাসা থাকে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আমরা সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।